আচ্ছা, এই হালকা শীতে যদি ইউনিক একটা সি বিচ থেকে ঘুরে আসা যায় আর থাকা যায় সুন্দরবন মা কালী গেস্ট হাউসের মতো গেস্ট হাউসে, তাহলে কেমন হয়? তাহলে চলুন বন্ধুরা, ঘুরে আসা যাক নদী, মোহনা, ম্যানগ্রোভ পেরিয়ে সুন্দরবনের শেষ বদ্বীপে, যার দক্ষিণে শুধুই জল আর জল।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর সুন্দরবন থেকে বলছি আমি সুব্রত সামন্ত, আর তোমরা আছো সময়ের ক্যানভাস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি একটা বিচে। এই বিচটা কোথায়, কিভাবে তোমরা আসবে, কোথায় থাকবে, কি খাবে, তার প্যাকেজ কীরকম, কী ব্যাপার, কী বৃত্তান্ত, আমি তোমাদের সবটা খুলে বলছি। আর আমার সঙ্গে আছে বুদ্ধদেব আছে, আমার ভাই আছে গোপাল, আর আছে দীপজয়, আর ওই সাইডে হচ্ছে ক্যামেরা করছে সুরজিৎ। আজকের ওয়েদারটা একটু অন্যরকমের, আর আমি দাঁড়িয়েছি একদম সমুদ্র সৈকতে, যার ঢেউগুলো আমার দিকে বারবার এগিয়ে এগিয়ে আসছে। সো বন্ধুরা, তাহলে আমরা একটু চলো একটু ড্রোন উড়িয়ে নিই। কখনো কখনো নদী কিংবা সমুদ্র সৌন্দর্যর একটা প্রতীক বহন করে না। কখনো কখনো আমার এটাও মনে হয় যে নদী কিংবা সমুদ্র দুষ্টুর একটা ছোঁয়া আনে, তো ফলে সেটা সবার মনে থাকে না যে দুষ্টু নদী যতই খুঁজুক এদিক ওদিক নিশানা, মিলবে সে পথের শেষে সাগর যে তার ঠিকানা। আর এই নদীর পাড়ে আসলে এরকম গুনগুন করে গান গাইতে কার ইচ্ছে হয়? বসে আছি, এরা শান্তিতে বসতে দিচ্ছে না আমাকে। একদম সাইড থেকে দেখো কি সুন্দরভাবে জল এসে আমার পায়ে এসে আঘাত হানছে, কিছুক্ষণ পরে পরে আরও চলে যাবে, এই সামনের দিকে আর চলে আসছে। হাঁটতে হাঁটতে আমি প্রায় সাত থেকে আট কিলোমিটার আমি একদম উত্তরের দিকে যাচ্ছি, আর আমি এখন অবধি কোনো রকমভাবে আমি কোনো চোরাবালি পেলাম না। এবার তোমরা বলতে পারো ভাই চোরাবালি বোঝো কি করে? সেটা বোঝার অবশ্যই একটা উপায় আছে। যারা এখানকার, যারা অ্যাকচুয়ালি মেনলি যারা অ্যাকচুয়ালি একটু বেশি বিচে ঘোরার অভিজ্ঞতা আছে তারা একটু ভালোভাবে বুঝতে পারবে। আর দ্বিতীয়ত আমি যেহেতু এখানকার প্রায় লোকাল ছেলে, মানে আমাদের সুন্দরবন সার্কেলের মধ্যে এই বিচটা পড়ে যায়, ফলে আমি এটা হলফ করে বলতে পারি এখানে এই বিচে কোনো রকমভাবে আমি আজ অবধি কোনো রকমভাবে কোনো চোরাবালির কোনো গল্প আমি শুনিনি। ফাইনালি বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একদম ঝাউ জঙ্গলে, আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিকনিক এরিয়া, মানে পিকনিক স্পট। পেছনে ওরা দাঁড়িয়ে আছে, আর আমি একটু কথা বলতে বলতে জাস্ট সামনে চলে এলাম। একদম এই সামনে দেখতে পাচ্ছ সেই গোয়ার সমুদ্রের সৈকতের মতো যে সমুদ্রের কুলুকুলু ধ্বনি, আর সেই সঙ্গে হচ্ছে এগুলো যেহেতু পিকনিক স্পট, ফলে প্রচুর পরিমাণে কাগজ, প্লাস্টিক প্রচুর পরিমাণে এখানে পড়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই সাইডটা পুরো একদম জঙ্গলে ভর্তি হয়ে আছে। এখানে অনেক নোংরামও চলে, ভুলভাল কাজও হয়, তবে সেটা মানে সেটা নির্দিষ্ট একটা একটা দিনে যে বারো মাস চলে এমনটা নয়। যে জায়গায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এটা গোবর্ধনপুর, যেটা জি প্লট গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। আর জাস্ট ওই দিকটাতে একটু আছে হচ্ছে ঢঞ্চি ফরেস্ট অফিস, তার ঠিক এই দিকটাতে এটাকে বলে বিজি এরিয়া। বিজি এরিয়ার ঠিক পেছনে আছে কলসদ্বীপ, যেখান থেকে বাঘের তোমরা বাঘ পেরিয়ে আসার গল্প বারবার শুনতে পাও সেই জায়গাটায়। তবে এই মুহূর্তে বাঘ পেরিয়ে আসার এই মুহূর্তে কোনো রকমভাবে কোনো আতঙ্ক নেই। আর এই নদীটাকে অ্যাকচুয়ালি বলে হচ্ছে জগদ্দল নদী, যেটা এল প্লট আর হচ্ছে বনশ্যামনগর, এই দুটোকে ক্রস করে একদম পুরো সামনে এটা সোজা দক্ষিণে চলে এসে এই যে গাছগুলো গোড়া থেকে উপড়ে ফেলে দেওয়া হয়েছে, কারণ প্রতিনিয়ত আমরা কিন্তু এরকম প্রকৃতির দুর্যোগের সম্মুখীন হই, কখনো ইয়াস, কখনো বুলবুল, কখনো আম। তো আমি যখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে গাছগুলো পড়ে আছে, দেখো কতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে। মানে এখানে সবাই এসে কিছু কিছু সময় এসেও এখানে বসে আড্ডা বা গল্প দিতে গল্প করতে পারবে। এখন আমাদের রিলস পর্ব চলছে, আর এই ক্যামেরাম্যান ক্যামেরা রেডি করছে, আর ভাই ওপাশ থেকে রিলসের জন্য প্রস্তুত হয়ে আছে।
দুপুরের খাবার ছিল অসাধারণ সব মেনুতে ভরা। ডেসক্রিপশানে হোটেলের কন্ট্যাক্ট সহ বিবরণ দিলাম, দেখে নেবেন। কথা দিলাম, এই অতিথেয়তা অন্য কোথাও পাবেন না।
প্রকৃতি তুমি এত সুন্দর, তোমার প্রেমে পড়ে গেলাম। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি একদম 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 বে অফ বেঙ্গল। এখানে আমি এই মুহূর্তে যে জায়গাতে দাঁড়িয়ে আছি, খুব কম ইউটিউবার, মানে বলতে গেলে আমাদের মতো ছেলেরা যারা যারা একমাত্র এই সুন্দরবনের ছেলে, তারা কেবলমাত্র এই জায়গাগুলোকে আমরা অ্যানালিসিস করে খুঁজে খুঁজে বের করি। সো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি জাস্ট একদম এটা পুরো বঙ্গোপসাগর, মানে ওর ওপরে কিছু নেই, টোটাল কিছুই নেই। আর জাস্ট এই সাইডটা, যদি এই সাইড বরাবর যাওয়া যায় তাহলে ফ্রেজারগঞ্জ কোস্টাল বা বকখালি ফরেস্ট রেঞ্জের কিছুটা জায়গা ওই সাইডে দেখতে পাওয়া যায়, বাট একদম এই সাইডটা কিছুই নেই। আর আমি শুধু একটা জিনিস ভাবি যে এই যে মানুষ এখানে যারা আছে এখানে, এটা কিভাবে এরা আছে বলুন তো? এদের ভয় লাগে না যে এখানে একদম নির্জন? এই যে এই যে ঢেউগুলো দেখুন, জাস্ট দেখতে পাচ্ছেন ঢেউগুলো কীরকম হচ্ছে, মানে এতটা সুন্দর একটা জায়গা। আপনাদের কেমন লাগছে বন্ধুরা একটা করে কমেন্টস করে অবশ্যই জানাবে। এখানে কোনো নেটওয়ার্ক থাকে না, এখানে যে লাইভ করবো সেই লাইভটুকু করার মতো আমার সাহস হয়নি, কারণ এখানে জায়গাটা জাস্ট এরকমই। চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউ বনের ছোঁয়ায় ছোঁয়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা।
রাতে ফিরে এখানে বনফায়ারও করতে পারেন, সাথে খেতে পারেন কাঁকড়া কষা ও সামুদ্রিক মাছের ভাজা। দাম নিচের ডেসক্রিপশানে দিয়ে দিলাম, দেখে নেবেন।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের ডে টু, মানে দ্বিতীয় দিন, আমাদের দ্বিতীয় দিনের সকাল। আর আমি যে যেখানে দাঁড়িয়েছি এই মুহূর্তে, এটা হচ্ছে এটাকে হচ্ছে এটা হচ্ছে সেই গোবর্ধনপুরের একটা অংশ। আর পর্যটন যারা আসে তারা বেশিরভাগটাই এই যে সি বিচ এর অ্যাড্রেস কিন্তু জানে না। গোবর্ধনপুর সমুদ্র সৈকত মানে আলাদা একটা অনুভূতি। সো বকখালি, ফ্রেজারগঞ্জ কিংবা মৌসুনি কিংবা অন্যান্য যে বাকি সমুদ্র সৈকত আছে তার থেকে এটা বেস্ট একটা জায়গা। আমি কথা বলতে বলতে জাস্ট এই জায়গাতে চলে এসেছি। তো দেখো এই জায়গাটা এখন, এই শটগুলোকে আমি ড্রোনে তুলেছি, তো তোমরা ড্রোন ভিউতে একবার দেখে নাও এখানকার পরিবেশ। শর্ট করো, শর্ট করো। হ্যাঁ ভাই, ফুটবল কেনার টাকা তো নেই। দেখতে পাচ্ছ একদম পুরো ফুল আর ফুল, এত সুন্দর একটা ফুল। আমি জানি না এই ফুলের নামটা অ্যাকচুয়ালি কি। এটা আমাদের স্থানীয় চলতি ভাষায় এটাকে বলে লোতা কমলি আমাদের, কিন্তু এটা বৈজ্ঞানিক নাম বা আসল নাম আমি কি জানিও না। কিরে তুই ম্যান ভার্সাস ওয়ার্ল্ডের মতো এটা কি করছিস? এটা একটা লাঠি একটা নিয়ে।
এই যাচ্ছি, ওখানে তো বরফে উঠতে হয়, এখানে বালিতে উঠছি।
বালি বালি কতটা আছে দেখা দেখি, বালি কতটা আছে দেখা অডিয়েন্সকে।
এই অনেকটাই দেখো, এই দেখো কতটা কতটা দেবে যাচ্ছি দেখো,
পা কতটা গেড়ে আছে দেখো, দেবে যাচ্ছে কতটা। তবে এটা ঠিক যে এখানে কোনো চোরাবালি নেই, তাই তো?
দেখেছো?
তো বন্ধুরা এই মুহূর্তে ঘড়িতে বাজে বারোটা উনত্রিশ, আর আমরা আমাদের হোটেলে পৌঁছবো। তার আগে অ্যাকচুয়ালি আমাদের দেখতেই পাচ্ছ, এই চশমাটা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে, বৃষ্টি আসা শুরু হয়ে গেছে আর আমরা আমাদের রাস্তা হারিয়ে ফেলেছি। হচ্ছে এই এদের পাল্লায় পড়ে। এরা বলছে হ্যাঁ ওই দিকে চলো, রাস্তা আছে রাস্তা আছে। এসে যখন দেখি কিছুই নেই, এবারে মাঝখান থেকে জোয়ারও প্রচুর হচ্ছে, আর আমরা ফিরে যেতে পারবো কিনা সেটা নিয়ে একটা একটা ইয়ে আছে। আর এই সাইড দিয়ে পুরো জলও হয়ে যাচ্ছে, অনেকটা জল। তো দেখি কি হয়, আর না হলে বৃষ্টি আসলে ভিজতে হবে। মানে আমরা সমুদ্র তীরবর্তী ছেলে হয়ে আমরা যদি এরকম করি, তাহলে যারা কলকাতা থেকে যারা আসবে শহুরে বাবুরা, তারা কি করবে? কি অবস্থা। সো বন্ধুরা, এই অ্যাডভেঞ্চারগুলো, এই মানে ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা করে লাইক করো, একটা কমেন্টস করো, আর পাশে দেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক পরের ভিডিওতে। সো ততক্ষণ বাই বাই, টাটা।